বুধবার মালদহের গাজোলে দুদিন ব্যাপী জয় জোহার মেলা শুরু হলো। এদিন ব্লক ক্যাম্পাসে অন্নদা শঙ্কর সদনে অনুষ্ঠানের সূচনা হয়। একটি শোভাযাত্রা র্যালির মধ্য দিয়ে আদিবাসী ছাত্রছাত্রীদেরকে নিয়ে গাজলের স্থানীয় এলাকা দিয়ে র্যালি করে এসে বিডিও অফিস প্রাঙ্গণে কি করেন। এরপর বিরসা মুন্ডার প্রতিছবিতে পুষ্প দিয়ে শ্রদ্ধা জানান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজল বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজল ব্লক সকল কর্মাধ্যক্ষ সহ অন্যান্যরা। এদিন আদিবাসী গুণীজনদের সংবর্ধনা, উপভোক্তাদের সরকারি সুবিধা প্রদান, জমি সাক্ষরতা বিষয়ক আলোচনা হয়। জানা গিয়েছে, আগামীকাল বৃহস্পতিবার শেষ দিনে আদিবাসীদের নিয়ে ফুটবল, তীরন্দাজি, বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, পুরস্কার বিতরণ করা হবে। এছাড়াও ভূমি দপ্তরের পক্ষ থেকে পাট্টা বিলি, মুরগির ছানা বিতরণ, কৃষি দপ্তর থেকে শস্য বীজ বিতরণ, মৎস্যজীবী থেকে মৎস্য ক্রেডিট কার্ড বিতরণ, ছাত্রছাত্রীদের এসি সার্টিফিকেট প্রদান, আদিবাসী ছাত্রছাত্রীদের বিভিন্ন খেলার সামগ্রীও দিয়ে থাকেন।
যারা বেনিফিট পাচ্ছে তারা বাদ দিয়েও আমাদের স্টল থেকে বেনিফিট বেনিফিশিয়ারি যাদের খবর দেওয়া হয়েছে তারা।
পারা যায় তুমি তোমার সাথে সাথে? না, চেষ্টা করতে হবে।
এবারে প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে দেওয়া হবে। এবারে টয়লেট।
আজকে রাজ্য সরকারের নির্দেশ মতো সমস্ত রাজ্যব্যাপী আদিবাসী অধ্যুষিত যে ব্লকগুলো আছে সেখানে দুদিন ব্যাপী জয় জোহার মেলা অনুষ্ঠিত হবে। সেরকমই গাজল ব্লকেও আমাদের আজকে ব্লকের জয় জোহার মেলার আজকে শুভ উদ্বোধন হলো।
তো এই মেলাতে কি দেওয়া হলো?
মূলত আমরা এই মেলাটি শুরু করলাম একটি পথ র্যালির মাধ্যমে। তারপরে মঞ্চে আসা হলো, এসে আমাদের এখানে আদিবাসীরা যারা রয়েছেন তারা বিভিন্ন স্কিমের গভর্নমেন্টের পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন স্কিমের আর কি তারা বেনিফিট দেওয়া হলো মঞ্চ থেকে, এবং এই স্টলগুলো থেকেও বেনিফিট দেওয়া হবে।
শ্যামসখী।
যেরকম মুরগির দেওয়া হলো, যেরকম ডাল দেওয়া হলো, তারপরে গাছ দেওয়া হলো, বিভিন্ন ধরনের যারা বেনিফিট আছে, কন্যাশ্রী আছে, তারপর সার্টিফিকেট আছে, সমস্ত বেনিফিট, জমির পাট্টা, মূলত পাট্টা দেওয়া হলো।
জমির পাট্টা।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.